হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আছি হরিপুর ব্রিজের উপরে। এটা কিন্তু পদ্মা নদীর শাখা, গড়াই নদী। আমার সামনেই কিন্তু রয়্যাল এনফিল্ড। এটা হচ্ছে হরিপুর ব্রিজ। এখানে কিন্তু বিকেল হলে অসংখ্য লোকজন ঘুরতে আসে। সুন্দর একটা পরিবেশ, সব সময় সুন্দর ঠান্ডা বাতাস থাকে। লোকজন এই যে নৌকা রাখা আছে, ভাড়া করে নিয়ে কিন্তু তারা ঘোরাঘুরি করে। যেমনটা দেখতে পাচ্ছেন, ওই যে নৌকা যাচ্ছে, নৌকা ভাড়া করে নিয়ে কিন্তু লোকজন ঘোরাঘুরি করে। এই দেখেন চরের ভিতর কিন্তু লোকজন পিকনিক করে, ঘোরাঘুরি করে। এটাই কিন্তু পদ্মা নদী, এটাই কিন্তু পদ্মা নদীর শাখা। দেখেন ব্রিজের উপর কিন্তু অসংখ্য লোকজন। সকালের চাইতে কিন্তু এই দুপুরের পর বিকালের দিকে আর রাত 10টা 12টা 1টা পর্যন্ত লোকজন কিন্তু এই ব্রিজে থাকে। ব্রিজের নিচে চায়ের দোকানে আড্ডা দেয় লোকজন। এই যে এগুলো, এই দোকান ব্রিজের নিচে কিন্তু অনেকগুলো দোকান আছে। এই পাশটা দেখানোর চেষ্টা করি। এই দেখুন কত বড় চর ভেসে উঠেছে। আপনি ক্যামেরায় অতটা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে এটা কিন্তু একটা বিশাল চর। একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করি, বিশাল কিন্তু চর। পানিটা দেখেন কই আর মাটিটা কই, মনে হচ্ছে এটাই কোনো পুকুরের পার, কিন্তু এটা কিন্তু একটা চর, বিশাল চর একটা। এই যে ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য লোকজন কিন্তু এখানে আছে। এই দেখুন, জুম করে দেখাচ্ছি।
ওর একটু দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, যদিও এখন অন্ধকার অন্ধকার ভাব, ঠিকভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। মাঝখানে কিন্তু নদীর মাঝখানে লোকজন পার হচ্ছে। চারপাশে দেখুন অসংখ্য লোকজন। এই জায়গায় আসলে পরে কিন্তু অনেক ভালো লাগে, কারণ এখানে এই সুন্দর একটা আবহাওয়া দেখতে পাচ্ছেন, চারিদিকে সবুজ গাছপালা। এই দেখুন পুরো সবুজ সবুজ গাছপালার ভিতরে নদী, লোকজন। এই যে এই পাশে কুষ্টিয়া শহর, এইদিকে কুষ্টিয়া শহর, এটা ব্রিজ। অসংখ্য লোকজন কিন্তু এখানে ঘুরতে আসে ডেইলি। এখানে আসে লোকজন কুলফি মালাই খাওয়ার জন্য। এখানে কিন্তু বিখ্যাত কুষ্টিয়ার কুলফি মালাই পাওয়া যায়, যার স্বাদ কিন্তু অতুলনীয়। লোকজন ঘুরে উড়াচ্ছে। আপনারাও আসতে পারেন এখানে। এখানে আসলে কিন্তু আপনাদেরও ভালো লাগবে। এরকম সুন্দর আবহাওয়ায় মনটা শীতল হয়ে যাবে। আপনারাও আসতে পারেন। ঘুরতে আসবেন আপনারাও, আপনাদেরও ভালো লাগবে। আর যাই হোক, মনটা ফ্রেশ হবে এই সুন্দর বাতাসে। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যদি সম্ভব হয় চলে আসবেন কুষ্টিয়ায় গড়াই নদীর উপরে হরিপুর ব্রিজে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।